ওই গাড়ি বের কর।
Good morning.
তুমি
আমাকেই তো ধরতে বেরোচ্ছিলেন, চলে এলাম। এমনিতেই সরকারের তেল পুড়িয়ে অবিনাশ বাবুর অনেক বেসরকারি কাজ করেন। আপনার এই রেগুলার নেতা পুজোর জন্য সরকারের খরচ বাড়ছে আর জনগণের উপর ট্যাক্স চাপছে। তাই ভাবলাম নিজেই চলে যাই, সরকারের দু লিটার তেল বাঁচবে আর জনগণের দু টাকা ট্যাক্স কমবে।
তুফান বছরে একাধবার আসে, যখন আসে সবাই ফাঁসে। এটাই তো তোমার ধারাপাত। হ্যাঁ,
ওরে সালা, আমার ধারাপত্র দেখি আপনি মুখস্থ করে গিলে ফেলেছেন। হ্যাঁ, একদম ফেলু ছাত্র নয়।
তোমার বোধহয় জানা নেই, এই ঝড়ঝাপটা আটকাবার জন্য গভর্নমেন্ট অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে থাকে। সেটার মধ্যে একটা হলো পুলিশি ব্যবস্থা। যে কোনো ঝড়কে আগা পাঁচতলা ঠেঙ্গিয়ে এলাকার বাইরে করতে পুলিশের বেশি সময় লাগে না।
আফসোসটা সেখানেই ভাই, ঝড় ঝাপটা সামলাবার জন্য সরকার অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে রেখেছে, কিন্তু উই পোকা মারার জন্য বেগন স্প্রেটা রাখে। তাই তারা মনের আনন্দে নিজের কাজ করে চলেছে।
সেটার জন্য পুলিশ প্রশাসন আছে।
রাস্তার উপর ল্যাম্পপোস্টও আছে, চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিচ্ছু করতে পারে।